আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। সবাই দেখো, আমি সকাল সকাল মাঠে চলে এসেছি পাটের পাতা খাওয়াতে ছাগলকে, কারণ আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু কমেছে, তার জন্য ছাগল নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে সকাল সকাল বাড়ি। আমি তো দেখে অবাক হয়ে গেছি। তারপরে মীরাকে বললাম রুটি বানাতে, সে তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিল, আলু আর পেঁপে ভাজা করে নিয়েছিল। তো তোমাদের ভাইকে আমি দিয়ে দিয়েছি। তো আমারও সকালে চা খাওয়া হয়নি, তো আমিও তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও একটা রুটি আর চা খেয়ে নিলাম। আর তারপরে আমি মাঠ থেকে এসে তারপরে মানে সবজিটা কাটছিলাম, বাঁধাকপিটা। তো তো আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো ভাবছিলাম কি দিয়ে রান্না করব। তো আগে লাল শাকটা কেটে নিয়েছিলাম, লাল শাকটা আমি চাপিয়ে দিয়েছি। তো লাল শাকটা ভাবলাম যে একবার তেলে দেব, তো আর তেলে দিলাম না, সেটা আমি সিদ্ধ করে নিচ্ছি, ওটা সানা করব কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে। তো আর আমি সেরকম ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে পারি না, তার জন্য দেখো বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে ওটাকে মানে আবার নিয়ে আমি মানে কাটছি। তো দেখে সবাই মানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু শাক ভালো করে কাটতে পারি না। তো আমি বাঁধাকপিটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে বাঁধাকপিটা রান্না করব। তো আমি কাটছি, কাটা এখনও কমপ্লিট হয়নি। তো তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখবে। আর আমার দেওর মানে ওল নিয়ে এসেছিলো, তো ওলটা আমি ভাতে দিয়ে দেবো। আর ডাল সোনা ডালও দিয়েছি মানে ভাতে। তো মনে হয় আজকে আমার যে শরীর খারাপটা হয়েছিল, মাথা ঘুরছিল, হয়তো ওলটা খেয়েই আমার ওইরকম হয়েছে, মাথা ঘুরছিল। তো ওলটা ছিলে আমি ভাতে দিয়ে দিচ্ছি। ওল ছানা ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে লেবু দিয়ে যদি ছানা হয় তো খুব ভালো লাগে। আর চাল ফুটে গেছে, বলছি পানি ফুটে গেছে, তার জন্য চালটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। তো সবাই কেমন আছে অবশ্যই জানাবে, ভিডিওটা কেমন হয়েছে একটু বলবে। আমি তো নতুন, সেরকম ভিডিও আমি করতে পারি না সুন্দরভাবে, আর ক্যামেরা ধরার সেরকম কেউ নেই, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি ওলগুলো কেটেই ভাতে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু আমার সাথেই থাক, সবাই থাকো। তারপরে কিন্তু আমার পরে আবার আমার ছাগলগুলো নিয়ে যায় মাঠে। তারপরে এসে কিন্তু মানে আমার মাথাটা খুব যন্ত্রণা করছিল, মানে মাথাটা ঘুরছিল। তারপরে মারুফ লাইভে এসেছিলো। তো আমার শাকটা, লাল শাকটা সিদ্ধ হয়ে গেছে, এটা তুলে নেব। তুলে নেওয়ার পরে বাঁধাকপিটা আমি দিয়ে দেবো।
এখন গ্যাসেই রান্না করতে হচ্ছে। আর হচ্ছে সবাই কেমন আছে কিন্তু জানাবে। আর শরীরটাও অত একটা ভালো নেই। তো আমার বাঁধাকপি আর আলু কাটা হয়ে গেছে, তো আমি সেটা সিদ্ধ করতে দিয়ে দেবো। আর এখন বাচ্চারা সেরকম পড়তে আসছে না, সকালে বর্ষার জন্য কেউ পড়তে আসে না, পড়ানো বন্ধ করে দিয়েছে। ঈশানের আব্বা কাছ থেকে ঘুরে আসার পর ঈশানের আব্বা পাস্তাটা বানিয়েছিল, তাই পাস্তা ও আরও অনেক কিছু আজকে মানে প্রবলেম বলতে পাস্তাও খেয়ে নিয়েছিলাম। তারপর রান্নাবান্না সেরে আমি একটু মাঠে গিয়েছিলাম। দেখো ভালো মানে রোদ্দুর তো, মানে মাঠের ভালো ছবিটা উঠেনি, পাট কাটছে, তাই মাঠে গিয়েছিলাম। তো এসে তোমাদের ভাইয়াকে আমি ভাত দিলাম, আমি নিজেও ভাত খেলাম শাক দিয়ে হচ্ছে আর ওলসানা আর হচ্ছে কপি ভাজা দিয়ে।